হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ভালোবাসার আপু ভাইরা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় পরিবার নিয়ে আমিও ভালো আছি। আজকেও বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো যে যেখান থেকে দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পারে আমার ভিডিওটা অনেক দূর পৌঁছা দিতে। এই যে সকালে উঠেই চুলাটা পরিষ্কার করে নিতেছি। আসলে এটা আমার বাড়ির ভিডিও করা ছিল, তাই ভাবলাম শেয়ার করে দেই। আসলে আমরা যেখানেই যাই কাজ তো সাথেই যায়। এই যে চুলাটা পরিষ্কার করে নিয়ে এখন প্লেটগুলো ধুয়ে নিতেছি। আর পরিষ্কার পরিচ্ছন্নতা তো ইমানের অঙ্গ, আর অপরিষ্কার আমার ভালো লাগে না। আর এই যে ওগুলো পরিষ্কার করে নিয়ে আমগুলো ছুলে নিতেছি। এই আমগুলো আমার শাশুড়ি রাখছিল, তা আমগুলোই খেয়ে নিব। আসলে সবার ভাগ্যে তো শাশুড়ির ভালোবাসা জোটে না, তো আল্লাহ আমার ভাগ্যে একটা শাশুড়ি মিলাইছে, অনেক ভালো। সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করবেন। তো এই যে সব আমগুলো আমি পরিষ্কার করে ছিলে নিলাম, এখন খেয়ে নিব। আর এই যে আম টাম খেয়ে রান্নাতে চলে গেলাম। এই যে মাটির চুলায় মেয়েদের জন্য একটু মুরগির মাংস ছিল, ভুনা করে নিতেছি। আসলে মাটির চুলার মজাই আলাদা। আর এই যে গ্যাসের চুলায় আমি শাকগুলো ভাপ দিয়ে নিতেছি। আসলে এই শাকগুলো আমার অনেক ভালো লাগে। এই শাকগুলো ভাজি করাটা ভিডিও কেটে গেছে, তো যতটুকু ছিল ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি একটুখানি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আর যে সকল আপু ভাইরা করে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই যে দুপুরে মেহমানদের জন্য আয়োজন ছিল, তো আমার ভাসুর যায় রান্না করছে, আমি শুধু পরিবেশনটুকুই ভিডিও করে রাখছি, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে সবাইকে খাওয়া দাওয়া শেষে বিকেলে আমরা একটু বাজারে গেছিলাম কিছু কেনাকাটা করার জন্য। আসলে ভাড়া বাসা তো জিনিস কিনতে হয়, বাড়িতে আসলেও কিছু করার নাই, দু জায়গাতেই সংসার। তো বাড়িতে গেলে তো আর এমনি এমনি থাকা যায় না। তো এই যে দোকানটা অনেক বড় ছিল, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, তো যা প্রয়োজন ছিল কিনে নিয়ে বাড়িতে চলে আসলাম। এই যে আমি একটা ডাইনিং টেবিল নিয়েছি আরএফএলের, আর একটা নিয়েছি হারপিক, হারপিকের সাথে একটা মগ, আর এই যে একটা ভিমবার নিয়েছি, আর নিয়েছি কয়েকটা ওয়াল হুক, আর টুল নিয়েছি একটা। এই যে তো আমার টেবিল ছিল ভেঙে গেছে, তো আরেকটা টেবিল কিনে ফেললাম। তো ভিডিওটাতে বাইরের নয়েজ গেলে প্লিজ আপু ভাইরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।